মালয়েশিয়ার শ্রমবাজারে দেশি বিদেশি চক্রান্তের কালো থাবা, সমাধান কে করবে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার শ্রম বাজারের শুরুতেই ছিল নানা প্রতিবন্ধকতা, নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে নয় সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে সোর্স কান্ট্রির মর্যাদা পায় বাংলাদেশ। সেই থেকে থেমে থাকেনি দেশীয় দালাল থেকে শুরু করে বিদেশি দালালদের দৌরাত্ম্য। সোর্স কান্ট্রির মর্যাদা পাওয়ার সুনাম যেন কোনো অবস্থাতেই তাদের সহ্য হওয়ার নয়। সব কিছুতেই রাজনীতিকরণ, মানবাধিকার ও হয়রানির নামে খুঁচিয়ে খুঁচিয়ে প্রবাসীদের যৎসামান্য সমস্যা বাহির করার জন্য যেন তারা ওত পেতে বসে থাকে। কখন তাদের হাতের কাছে নিরীহ প্রবাসীটি আসে আর সেটি লুফে নিয়ে ইনিয়ে বিনিয়ে সোশ্যাল মিডিয়ায় তথা আন্তর্জাতিক অঙ্গনে হিরোগিরি দেখিয়ে তুলে ধরতে যেয়ে সামান্য স্বার্থের জন্য বিশাল স্বার্থকে যে তারা জলাঞ্জলি দিয়ে ফেলছে তার কোনো হুঁশ পাচ্ছে না এসব কুচক্রী দালালরা। এ যেন বাদরের হাতে খোন্তা তুলে দেয়ার নামান্তর। এদের নেই কোনো লাগাম, নেই কোনো জবাবদিহিতা। আগা থেকে গোড়া পর্যন্ত দালালদের দৌরাত্ম্যে বীজ বপনের মতো দালালি বীজ বুনে দিচ্ছে মালয়েশিয়ার সর্বত্র। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন প্রবাসী জানিয়েছেন, এবারের শ্রমবাজারে প্রায় এক শূন্য হাজারের বেশি বাংলাদেশি মিডলম্যান রয়েছে যারা দেশটিতে কর্মী কিনছে আর বিক্রি করছে। শ্রমিক লেনাদেনার ফলে তারা যে যেভাবে পারছে সে সেভাবেই কর্মীদের শোষণ করছে। একদিকে সরকার তথা হাইকমিশনের বিরুদ্ধে অপচার, অন্যদিকে বেশি বেতনে কাজ পাইয়ে দেওয়ার টোপ তথা পুলিশ ও ইমিগ্রেশনের হাত থেকে বাঁচাতে বৈধ করার বিশেষ অফার। সাথে স্থানীয় সাংবাদিক ও মানবাধিকার কর্মীর পরিচয়ই যে তাদের দৃষ্টি বাংলাদেশের শ্রমবাজারের দিকে তা বলার অপেক্ষা রাখে না। নিত্য নতুন এসব দালালি ডোজে দিশেহারা হয়ে ভুক্তভোগী শ্রমিকরা বলছে, নতুন পুরাতন কর্মীরা কোনোভাবেই মুক্তি পাচ্ছে না তাদের হাত থেকে। নানা রকম পানকাটওয়ালা উচ্চ পদবীর দাতো, দাতশ্রী, তুয়ান, পুয়ান, পুলিশ তথা সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের সাথে যোগসাজশে ব্যাকআপের পরিচয় আর ভয়ভীতিতে সাধারণ কর্মীরা বাধ্য হচ্ছে এ চক্রের কথামতো চলতে। বৈধ হওয়ার আশায় অনেকেই তাদের প্ররোচনায় বিপুল পরিমাণ অর্থ দিয়ে বৈধতা না পেয়ে প্রতারণার শিকার হচ্ছে। পরে এসব টাকা চাইতে গেলেই উল্টো পুলিশ দিয়ে অথবা লোকাল গ্যাংস্টার দিয়ে হয়রানি করা হচ্ছে তাদের। এদের দৌরাত্ম্য হয়েছে বন্ড সিরিজের মতো। হয়রানি ও কিডন্যাপ থেকে শুরু করে মার্ডার করতেও পিছপা হচ্ছে না তারা। দ্বিধা করছে না নারী ব্যবসা থেকে শুরু করে চাইল্ড পর্নোগ্রাফির মতো বিকৃত রুচির কালোবাজারিতেও জড়াতে। এসব দালালদের তথ্য উপাত্ত ঘেঁটে জানা গেছে, এরা বাংলাদেশেরই মানুষ। এরাও একদিন সাধারণ শ্রমিক বেশে মালয়েশিয়া এসেছে। দীর্ঘদিন মালয়েশিয়াতে বসবাস করার ফলে স্থানীয় লোকজনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। এমনকি পুলিশের সঙ্গে এবং বিদেশি মদতপুষ্ট এনজিওদের সাথে অনৈতিক সোর্স হিসেবে কাজ করছে তারা। ফলে তাদের সাথেই যোগসাজশে দেশি বিদেশি এনজিওদের ক্রীড়ানকে পরিণত করছে মালয়েশিয়ার বাংলাদেশি শ্রমবাজার। এদের মধ্যে এমন আটজন ভিকটিমের তথ্য উঠে এসেছে দৈনিক মানবজমিনের হাতে। তাদের মধ্যে রয়েছে মো আব্দুল আলিম, মো আল আমিন, মো রানা, মো কেসমত আলী, মো রাকিব উল্লাহ, মো শফিকুল ইসলাম এবং মো ইব্রাহিম।
যারা এই প্রতারক চক্রের প্ররোচনায় তাদের নিজের কোম্পানির বিরুদ্ধে মালয়েশিয়াতে পুলিশ রিপোর্ট পর্যন্ত করে। অথচ সরেজমিনে তাদের নথিপত্র ঘেঁটে জানা গেছে কোম্পানি তাদের কাজ দিয়েছে এবং সেই কোম্পানি বেসিক বেতনের পাশাপাশি ওভার টাইমও দিয়েছে, যার পরিমাণ দৈনিক তিন থেকে চার ঘণ্টা প্রায়। পরে কোম্পানি ও শ্রমিকদের মুখোমুখি বসিয়ে তাদের দেওয়া বেতনের এসব নথিপত্র দেখানো হলে তারা তাদের ভুল বুঝতে পেরে কোম্পানির নামে করা পুলিশ রিপোর্ট তুলে নিয়েছে এবং তুলে নেওয়া সে পুলিশ রিপোর্টের কপি দৈনিক মানবজমিনের হাতে এসে পৌঁছেছে। সরেজমিনে ভিকটিম এ শ্রমিকদের সাথে কথা বলে জানা গেছে, কোম্পানির এ কর্মীদের সকল রকম সুবিধা দিতে কোম্পানিটি সবসময় তৎপর ছিল, কিন্তু এখানেও বাংলাদেশি মিডিলম্যানদের কারণে ব্যাঘাত ঘটে। এদের মধ্যে এক শ্রমিক জানিয়েছে, আমাদের বস বলেছে তোমাদের কেউ যদি কাজ না পেয়ে থাকে বা কাজের সুরাত নিয়ে অন্য জায়গায় কাজ করছে এমন কেউ থাকলে তাদের চলে আসতে বলো। কথার মধ্যে আরেকজন শ্রমিক বললেন, আরেক কথা, আমাদের বলেছে ওখানে গেলে টাকা পাওয়া যাবে এবং নানান সুবিধার কথা বলেছে, তারপর আমরা সেখানে গিয়েছি। কেন গেলেন, কিভাবে গেলেন, কে নিয়ে গেল, এসব প্রশ্নের উত্তরে আরেক কর্মী বলেছেন, কোম্পানি থেকে বলা হয়েছে তোমাদের মেডিকেল এবং ভিসা কাজ সম্পূর্ণ হওয়ার পর তোমাদের কাজে নেওয়া হবে। এর মাঝে কিছুদিন আমাদের কাজের ব্যবস্থা হয়নি। আমি ধারদেনা করে আসছিলাম। এর মাঝে জহিরুল বলেন জেটিকেতে মামলা করলে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। তখন জহিরুল আবু সাইদের সাথে মিশে আমাদের আটজনকে নিয়ে মামলা করাল। মামলাতে অনেক মিথ্যা কথা বলা হয়েছে। তারা আমাদের সব শিখিয়ে দিয়েছে। আমরা আমাদের স্বার্থের জন্য মামলা করেছি। এই শ্রমিকটি আরও জানিয়েছে, আবু সাইদ বলে যত লোক বেশি হবে মামলা তত ভারী হবে। সে সময় জহুর বাহরুতে একটা নিউজ ভাইরাল হয়েছিল। তখন আরও বেশি আমাদের মনে দাগ কাটে। যারা কাজে ছিল এবং বেকার ছিল সবাইকে ডেকে আনা হয়। আসলে তাদের সবাইকে যাতায়াত খরচ দিবে। তাদেরকে মিথ্যা কথা বলে নিয়ে আসা হয়েছিল। তাদের যে ফর্মে সাইন করানো হয়েছিল তা ভুয়া ছিল। অনেকে পড়তে পারে না, আবার সেটা মালয় ভাষায় ছিল, সে আরও জানিয়েছে। কোম্পানির মালিক জানতে পারে তার প্রজেক্টে কাজ করে বেতন নিয়ে তার বিরুদ্ধেই মামলা করেছে। প্রত্যেকের কাছেই বেতনের রিসিপ্ট ছিল। তারা দুই আট শূন্য শূন্য থেকে তিন শূন্য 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 রিঙ্গিত স্যালারি পায়। এরপরেও তাদেরকেও এমনভাবে স্বপ্ন দেখিয়েছে তারা মামলা করতে বাধ্য হয়। যারা কাজ পেয়েও কোম্পানির বিরুদ্ধে মামলা করেছে তাদের সমস্ত প্রমাণ কোম্পানির কাছে রয়েছে। আমাদের কয়েকজনের তখন কাজ ছিল না, বাকি সবাই কাজে ছিল। বস যখন বেতনের স্লিপ দেখতে পায় তখন সবাই বলে জহুরুল আমাদের প্ররোচনা দিয়েছে। আমরা সবাই বসের কাছে ক্ষমা চাই। এদের মধ্যে আরেকজন কর্মী বলেন, আবু সাইদ আমাকে বলেছে তোমাকে কোম্পানি পরিবর্তন করে দিব, অন্য জায়গায় থাকলে বেশি টাকা পাবে। আমরা মালাক্কাতে ছিলাম। যাতায়াতের জন্য ছয় শূন্য শূন্য রিঙ্গিত প্রদান করে। আমরা যে জেটিকেতে আসতেছি যেটা আমাদের জানানো হয়নি, আমরা জানতাম কুয়ালালামপুর চৌকিতে আসছি। যখন টিবিএসে আসলাম তখন লোকেশন দিল, আমরা চিনি না। আইসা দেখি এটা জেটিকে।
তখন আমাদের একটা পেপারে সাইন নিয়েছে। তারা বলেছে আমরা যদি মামলায় জয়ী হই তাহলে টাকা পয়সা পাবে। তবে কে টাকা দিবে সেটা নির্দিষ্ট করে বলেনি।